আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভূমিকম্প আল্লাহর সতর্কবার্তা ও আমাদের করণীয়। প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে ভূমিকম্প সবচেয়ে ভয়াবহ। ইসলামী দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প শুধু প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্প সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছেন তা আজ বাস্তব রূপ নিচ্ছে। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, আমি ভয় দেখানোর জন্যই তাদের কাছে আযাবের নিদর্শনগুলো পাঠাই। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর উনষাট। নবীজির ভবিষ্যৎবাণী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, খুন খারাপি বৃদ্ধি পাবে এবং তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার ছত্রিশ। ভূমিকম্পের কারণ গুনাহের ব্যাপকতা। ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি আল্লাহর নাফরমানিরও ফল। আজকের ভিডিওতে আমরা কয়েকটি প্রধান গুনাহ উল্লেখ করব যা ভূমিকম্পের কারণ হিসেবে হাদিসে বর্ণিত হয়েছে। এক নম্বর, বাদ্যযন্ত্র ও গায়িকার প্রচলন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মতের মধ্যে গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ পানের সয়লাব হবে, তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্প প্রেরণ করবেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার দুইশো বারো। দুই নম্বর, মাদক সেবন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতি প্রকাশ্যে মদপান শুরু করবে, আল্লাহ তাদের উপর ভূমিকম্প প্রেরণ করবেন। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার চল্লিশ, বাইহাকি সোয়াবুল ইমান হাদিস নম্বর পাঁচ হাজার চারশো সাতষট্টি। তিন নম্বর, আমানতের খেয়ানত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কেয়ামতের অপেক্ষা করবে। বলা হলো, হে আল্লাহর রসুল, আমানত কিভাবে নষ্ট হয়ে যাবে? তিনি বললেন, যখন কোনো অযোগ্য ব্যক্তির উপর দায়িত্ব ন্যস্ত করা হবে তখনই কেয়ামতের অপেক্ষা করবে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার চারশো ছিয়ানব্বই। চার নম্বর, পিতামাতার অবাধ্যতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্তানেরা পিতামাতার অবাধ্য হবে তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্প প্রেরণ করবেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর সাত হাজার চুয়াল্লিশ।
পাঁচ নম্বর, অন্যায়ভাবে সম্পদ ভোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সম্পদকে শুধু ধনীদের মধ্যেই সীমাবদ্ধ রাখা হবে, আমানতকে মাল মনে করা হবে এবং জাকাতকে জরিমানা হিসেবে দেখা হবে, তখন ভূমিকম্প আসবে। তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার চারশো সাতচল্লিশ। এসব হাদিস থেকে বোঝা যায় ভূমিকম্প শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। আমাদের উচিত এসব গুনাহ থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসা। পবিত্র কোরআনে ভূমিকম্পের বর্ণনা। আল্লাহ তাআলা বলেছেন, হে মানব সকল, তোমরা ভয় করো তোমাদের রবকে, নিশ্চয় কিয়ামত দিবসের ভূকম্পন হবে এক মারাত্মক ব্যাপার, যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে। স্তন্যপায়ী মা তার দুগ্ধপোষ্য সন্তানের কথা ভুলে যাবে, আর সব গর্ভবতীর গর্ভপাত হয়ে যাবে। দৃশ্যত মানুষকে মাতালের মতো দেখাবে, আসলে তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর শাস্তি হবে অত্যন্ত ভয়াবহ। সূরা হজ আয়াত নম্বর এক থেকে দুই। আরও ইরশাদ হয়েছে, পৃথিবী যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে। সূরা জিলজাল আয়াত নম্বর এক থেকে দুই। সেদিনের ভয়াবহতা সম্পর্কে সূরা হজে বর্ণিত হয়েছে, স্তন্য দানকারী মা তার শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারীর গর্ভপাত হবে। কিয়ামতের আগে আযাব সম্পর্কে আল্লাহ তাআলার ঘোষণা, জনপদের অধিবাসীরা কি এতই নির্ভয় হয়ে গেছে যে আমার আযাব রাতে তাদের কাছে আসবে না, যখন তারা গভীর ঘুমে বিভোর হয়ে থাকবে। সূরা আরাফ আয়াত নম্বর সাতানব্বই। আমাদের করণীয়। এক নম্বর, তওবা ও ইস্তেগফার। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূর আয়াত নম্বর একত্রিশ। নিয়মিত ইস্তেগফার করা উচিত, বিশেষ করে সকাল সন্ধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে অন্তত একশো বার ইস্তেগফার করতেন। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো সাত। দুই নম্বর, গুনাহ ত্যাগ। বাদ্যযন্ত্র, মাদক ও অশ্লীলতা পরিহার করুন, হারাম উপার্জন বর্জন করুন, পর্দার বিধান মেনে চলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত প্রকাশ্যে গুনাহ করবে তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্প প্রেরণ করবেন। তিন নম্বর, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ। আল্লাহ তাআলা বলেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠিত। তোমরা ভালো কাজের আদেশ দাও এবং মন্দ কাজ থেকে নিষেধ করো। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দশ। পরিবার ও সমাজে সৎ কাজের প্রচলন করতে হবে।
চার নম্বর, নামাজ ও ধৈর্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা কোনো বিপদ এলে নামাজে দাঁড়াতেন এবং ধৈর্য ধারণ করতেন। মিশকাত শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ। ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ বাড়ানো উচিত, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ। পাঁচ নম্বর, দান সদকা। দান সদকা আল্লাহর গজবকে প্রতিহত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয় এবং অপমৃত্যু রোধ করে। তিরমিজি শরীফ হাদিস নম্বর ছয়শো চৌষট্টি। নিয়মিত দান করুন, বিশেষ করে গোপনে দান করার চেষ্টা করুন। ছয় নম্বর, দোয়া। এই দোয়াটি বেশি পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়েছি। এই দোয়া দোয়াট ইউনুস নামে পরিচিত। এই দোয়াটি বিপদে পড়লে পড়তে হবে। সাত নম্বর, কোরআন তেলাওয়াত। ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সে ঘরে কল্যাণ বৃদ্ধি পায়। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশো আট। আট নম্বর, পরিবারের হেফাজত। পরিবারের সদস্যদের হেফাজত করুন এবং তাদের নিয়ে নিয়মিত ইবাদত করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো আটান্ন। নয় নম্বর, আল্লাহর ভয় অন্তরে ধারণ। যদি জনপদের মানুষগুলো ঈমান আনত এবং আল্লাহকে ভয় করত, তাহলে আমি তাদের উপর আসমান জমিনের যাবতীয় বরকতের দুয়ার খুলে দিতাম। সূরা আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই। প্রিয় দর্শক, ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। আমাদের উচিত গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মেনে চললে আল্লাহ আমাদের রক্ষা করবেন। হে আল্লাহ, আমাদেরকে ভূমিকম্প সহ সব ধরনের দুর্যোগ থেকে হেফাজত করুন। আমিন।